Hello friends, daily YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। বিরাট চমক, মনবীর সিংকে দলে নেওয়ার পথে Mohammedan sporting club. নজরকাড়া পারফরমেন্স দিয়ে ইন্ডিয়ান সুপার লিগ শুরু করেছিল Mohammedan sporting club. শক্তিশালী এফসি গোয়াকে আটকানোর পর অনায়াসেই চেন্নাইন এফসিকে পরাজিত করেছিল সাদা কালো ব্রিগেড। কিন্তু বেশি দিন বজায় থাকেনি এই ছন্দ। পরবর্তী ম্যাচ থেকেই ফের ধাক্কা খাওয়া শুরু করে মোহামেডান। তারপর এখনও পর্যন্ত জয়ের দেখা পায়নি ময়দানের এই প্রধান। হারতে হয়েছে টানা আটটি ম্যাচ, যার ফলে কোচের ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। বহু আগে থেকেই সমর্থকদের মধ্যে কোচ বদলের দাবি উঠলে শুরু করলেও সেই নিয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নারাজ ম্যানেজমেন্ট। যতদূর জানা গিয়েছে, দলের এমন খারাপ সময়ের মধ্যেও আন্দ্রে চেরেশনিভের ওপর আস্থা রাখছে সাদা কালো ম্যানেজমেন্ট। এই মুহূর্তে দল ভালো পরিস্থিতির মধ্যে না থাকলেও আসন্ন উইন্টার ট্রান্সফার উইন্ডোকে কাজে লাগিয়ে দলের একাধিক বদল আনার পরিকল্পনা রয়েছে মোহামেডানের। সেক্ষেত্রে ব্যাপকভাবে উঠে আসতে শুরু করেছে মনবীর সিংয়ের নাম। না, এই মনবীর সিং মোহনবাগানের প্লেয়ার নন, তিনি বর্তমানে খালিদ জামিলের জামশেদপুর এফসির সঙ্গে যুক্ত রয়েছেন এই বছর তেইশের ফরওয়ার্ড। কিন্তু এখনও পর্যন্ত সেভাবে সুযোগ পাননি এই ফুটবলার। জামশেদপুর এফসির হয়ে খেলেছেন এখনও পর্যন্ত মাত্র একটি ম্যাচ। এই পরিস্থিতিতে আগত ট্রান্সফার উইন্ডোতে দল ছাড়তে চান মনভীর। হিসেব অনুযায়ী আগামী বছরের মাঝামাঝি সময় পর্যন্ত তার সঙ্গে চুক্তি থাকলেও সেটিতে ইতি টেনে অন্য দলে যোগ দিতে আগ্রহী তিনি। এই সমস্ত কিছু খতিয়ে দেখেই মনভীরকে নাকি সই করাতে চাইছে সাদা কালো ব্রিগেড। কথাবার্তাও নাকি এগিয়ে গিয়েছে অনেকটা। সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই মোহামেডানের জার্সিতে দেখা যেতে পারে এই ফুটবলারকে।
পূর্বে নিজেদের প্রাক্তন তারকা ডেভিড লাল হাংসাঙ্গাকে দলে ফিরিয়ে আনার পরিকল্পনা থাকলে থাকলেও এখনই তাকে ছাড়তে নারাজ ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব, যার ফলে আর এগোয়নি সেই ডিল। তাই বিকল্প ফুটবলারের খোঁজে ব্ল্যাক প্যান্থার্সরা। তাহলে মনবীর সিং যদি মোহামেডানে যোগদান করে তাহলে মোহামেডানের যে গোল খরা সেটা তাহলে অনেকটাই কাটবে, আর মোহামেডান আবার তার পুরনো জয়ের রাস্তা খুঁজে পাবে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।